ডিসেম্বর মানেই ওয়েডিং সিজন, আর ওয়েডিং সিজন মানেই বিয়ের দাওয়াত, আর সেটা যদি হয় নিজেদের রিলেটিভসের তাহলে তো আর কোনো কথাই নেই। তো কার বিয়ে ছিল আর সেখানে গিয়ে কিরকম আনন্দ করলাম সবটা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone and welcome to my wedding series vlog part one. তো আজকে যেহেতু গায়ে হলুদের প্রোগ্রাম, তাই রেডি হওয়ার জন্য ফার্স্টেই শাড়ি বের করে নিয়েছি। দেন এই তো রেডি হয়ে চলে এসেছি আমরা। আর আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন।
তারপর তাড়াহুড়ো করে বের হয়ে যাই প্রোগ্রামের জন্য, কারণ অলরেডি আমরা লেট হয়ে গিয়েছি।
আর কথা বলতে বলতে চলেও এসেছি আমরা প্রোগ্রামে। আর এসে তো দেখি প্রোগ্রাম অলরেডি স্টার্টও হয়ে গিয়েছে, তাই ব্যাড লাক ব্রাইডের এন্ট্রি আমরা দেখতে পারিনি। তো কিছুক্ষণ বসে থাকার পরে নিয়ে আসি জিলাপি আর ফুচকা। আর ফুচকাটা তো বেশ মজা ছিল খেতে। আর ফুচকা খেয়েই তো চলে যাই আমাদের প্রিটি ব্রাইডের সাথে দেখা করতে। মাশাআল্লাহ অনেক মিষ্টি লাগছিল ওকে দেখতে। আর হলুদে এসেছি, হলুদ না ছোঁয়ালে কি হয়, তাই আমরাও বসে পড়লাম ওকে একটু হলুদ ছোঁয়াতে। আর সেখান থেকে এসেই তো দেখি আপুরাও চলে এসেছে। আর আপুরা তো আমাদের থেকেও বেশি লেট করে এসেছে। তারপরে তারাও চলে গেল হলুদ ছোঁয়াতে। আর তার একটু পরে বরপক্ষ চলে আসে ডালা নিয়ে, তাই তাদের welcome করতে লেগে পড়ি আমরা। আর এই যে এখানে সবগুলো ডালা সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। তারপর চলে আসি সবার সাথে দেখা করতে, ছবি তুলতে, কারণ একমাত্র প্রোগ্রামেই সব রিলেটিভসদের সাথে কিন্তু দেখা হয়, এছাড়া কিন্তু তেমন সবার সাথে দেখা হয় না। তাই আমরা চেষ্টা করি সব ধরনের ফ্যামিলি প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করার, কারণ আমার কাছে তো বেশ ভালো লাগে সবার সাথে দেখা করতে পেরে, প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পেরে। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি বিয়ের প্রোগ্রামটি কার হচ্ছে। প্রোগ্রামটি হচ্ছে আমার ফুপু শাশুড়ির মেয়ের, মানে আমার হাজবেন্ডের ফুফাতো বোনের আর আমার ননদের। তারপর চলে আসি আমার বিউটিফুল আন্টি আর আপুদের সাথে ছবি তুলতে। মাশাআল্লাহ সবাইকে অনেক বেশি সুন্দর লাগছে। আর অপর পাশে এসে তো দেখি বাচ্চারা অনেক বেশি এনজয় করছে ওদের মতো করে।
হ্যাঁ, তোমরা কিন্তু কেউ ব্যথা পাইও না।
এইদিকে ভাইয়ারাও কিন্তু বসেনি, তারাও কিন্তু ছবি তুলতে ব্যস্ত, তাই তাদেরও একটু ক্লিপ নিয়ে নিলাম। তারপর সবাই চলে আসি খাওয়া দাওয়া করতে। মেনুতে ছিল আমার পছন্দের বিফ তেহারি আর জালি কাবাব, যেটা দেখেই তো আমার ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমি খুব মজা করে খাবারটা খেয়েছি। আর খাবারটা আসলেই খুব মজা হয়েছিল। আর খাওয়া দাওয়া শেষ হতেই শুরু হয়ে যায় প্রোগ্রামের সবচেয়ে ইন্টারেস্টিং আর মজাদার পার্ট, যেখানে ফ্যামিলির সবাই আমরা প্রচুর পরিমাণে এনজয় করি। সবার ডান্সই খুব সুন্দর হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি ইন্টারেস্টিং আর আনন্দের ছিল আমার চাচি শাশুড়ি আর ভাইয়াদের ডান্স। তারপরেই তো শুরু হয়ে যায় আমাদের গ্রুপ পাগলপান্তি। আমি ভাই ডান্স করতে পারি না, তারপরও আন্টি এখানে আমাকে জোর করে টেনে নিয়ে আসে। আর এই প্রোগ্রাম শেষ হতে অনেক রাত হয়ে যায়, তাই আমরা তখনই ডান্স শেষ করে বাসায় চলে আসি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আর আমার ওয়েডিং সিরিজ ব্লগগুলো দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching, bye bye.